আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
দেখতে পাচ্ছেন বাগান থেকে কিছু সবজি তুলে নিচ্ছি। এখানে এটা হচ্ছে সিম গাছ, দেখতেই পাচ্ছেন এখনও ফুল ধরে নাই সিম গাছে। আর একটি এটার পাশে একটি লাউ গাছ আছে। আজকে সব কিছু আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর মাশাআল্লাহ দিলে সবজি ধরেছে গাছে। আর কিছুদিন আগে একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে গাছগুলোর অবস্থা অনেক খারাপ ছিল, এখন কিন্তু গাছগুলো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে দেখতে। আর অনেকগুলো শশাও এসেছে গাছে। তারপরে অনেক ধরনের সবজির ভিতরে কিছু কিছু সবজিতে দেখেন আপনারা ফলও ধরেছে। আমার তো অনেক ভালো লাগছে দেখে। আপনারা অনেকে বলতে পারেন যে এগুলো দেখানোর কি আছে, এরকম আগলা সোহাগ দেখানোর কি প্রয়োজন। আসলে এটা আমার ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। আপনাদের কাছে হইতে পারে এই বিষয়টা অনেক অল্প, কিন্তু আমার কাছে কিন্তু এটা অনেক দামি। আমার কাছে এত ভালো লাগে এটা যে আপনার ভাইয়া দুজি 500 টাকার বাজারও আমার ঘরে নিয়ে আসে, আর আমার ছাদ বাগান থেকে দুজি আমি একটা সবজি তুলে খাই, সে 500 টাকার বাজারের থেকেও আমার কাছে এটা বেশি মূল্যবান। কারণ এটাকে আমি খুব যত্ন করি, খুব সময় দিই এটার পিছে, এটাকে অনেক ভালোবাসি, আমার খুব ভালো লাগে। আর ভালোবাসার জিনিসগুলো সবসময় অনেক মূল্যবান হয়, সেটা আপনারা সকলেই জানেন। তারপরে আজকে আমি এখান থেকে এই শশাগুলো তুলে নেব, আর অনেক কিছু সবজিও তুলে নেব রান্না করার জন্য। অল্প কিছু সবজি, তারপরও আমার কাছে অনেক ভালো লেগেছে এগুলো তুলে রান্না করার জন্য। কারণ প্রথম রান্না করছি গাছের সবজি তুলে, সেটা আপনাদের সাথে শেয়ার না করব সেটা তো হতেই পারে না। তো আমি কি কি সবজি এখান থেকে তুলবো সেটা কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারাও দেখে যাবেন। আর এদিক দিয়ে তো দেখতেই পাচ্ছেন ছাদে আসলেই আমার মেয়ে ঢং শুরু করে দেয়। আসলে আমার এই মেয়েটা আমার সাথেই সবসময় থাকে, আমি যেখানে যাই সেখানেই যায়। আর তার দুষ্টুমিগুলো আমি সবসময় ক্যামেরা বন্দি করে রাখতে খুব পছন্দ করি, সেজন্য তাকে ক্যামেরা বন্দি করি সব কিছু তার দুষ্টুমিগুলো। আমার বড় মেয়ে খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, তাকে জোর করে আনা হয়। তারপরে এদিকে দেখেন আপনি ভাইয়া যে নিচে লাগানো হয়েছিল লাউ গাছটা, সেখান থেকে কিছু ডোকা কেটে নিচ্ছি, সেগুলো আজকে আমি রান্না করব। একটি বেগুন নিয়েছি, এখানে থেকে একটি শসা নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্তেছেন আপনারা। তারপরে ছাদে যে তিনটা বেগুন ধরেছে সে বেগুনগুলোও আমি তুলে নেব, কারণ এই সমস্ত সবজিগুলোই আমি আজকে রান্না করে নেব। আর গাছে নতুন ফল হলে কিন্তু অনেক দিন রাখলে ফলগুলো তো ওরকম জোর পায় না, তাই আমি তুলে নিচ্ছি। আর সেখানে কিছু শসা বড় হয়েছে, তো শসাগুলো আমি পরে পেরে নেব। আর কিছু দেখেন মানে লাল হয়ে গিয়েছে পাতা, সেগুলো আমি ছিঁড়ে ফেলে দেব, কারণ এই পাতাগুলো ফেলে দিলে গাছে আর একটু পুষ্টি পাবে বেশি, গাছের জোরটা আর একটু বেড়ে যাবে। আর এই গাছে আমি এখন কি কি দিব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যে শাক সবজি বাসায় খান সেগুলো কিন্তু ফেলে না দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, কারণ এটাতে গাছের গোড়ায় দিয়ে দিলে অনেক ভালো। আমি এখানে চাপাতি, ডিমের খোসা, তারপরে কলার খোসা শুকিয়ে নিয়েছি রোদ্র দিয়ে, শুকিয়ে একসাথে মিক্সড করে দেখেন এখন আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। গাছে যখন ফল আসবে তখন কিন্তু গাছের একটু খাবারের প্রয়োজন আছে, তাই তখন আপনারা যতটুকু পারেন চাপাতি বা সবজি এর ময়লা এগুলো আপনারা গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করবেন, বা বাহির থেকে সার কিনেও দিতে পারেন, কারণ তখন তাহলে ফলনটা ভালো আসে। এদিকে আমি কচু শাকগুলো তুলে নিয়েছি। সব কিছু মিলিয়েই আজকে আমি রান্না করব।
তো এই পর্যন্ত ছিল আমার এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।